কোন অন্যায় আসবে ভয় করবে আল্লাহকে, যে আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন আমাকে, আমি এই কাজটা পারতেছি সফলতার সাথে, আর আমার সামনে দেখা যাইতেছে বালার মুসিবত। দুনিয়ার কোন মানুষের কাছে সাহায্য চাবে না, সাহায্য চাবে না, বান্দা একমাত্র আল্লাহ তাআলার কাছে সাহায্য চাবে। আর আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, বান্দারে আমার কাছে তুমি সাহায্য চাইলা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে তোমাকে সাহায্য দান করলাম।
সুবহানাল্লাহ।
আজকে আমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারি না। জুমার দিন এত বড় একটা বরকতময় দিন রে ভাই, এত বড় একটা ফজিলতপূর্ণ দিন। রাসূল আকরাম হাদিসের মধ্যে জানান, এই জুমার দিন মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবারের ধ্বনিটা দিয়ে দেয়, দুনিয়ার মধ্যে সমস্ত কাজ হারাম হয়ে যায়, দুনিয়ার মধ্যে সমস্ত কাজ হারাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ধ্বনিটার দামটা আছে না নাই?
আছে।
কথা বলেন একটু, আছে না নাই?
আছে।
আজকে আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের ধ্বনির দামটা আমরা বুঝি না। আমরা দুনিয়ার কাজ, দুনিয়ার সমস্ত কিছু বুঝি, কিন্তু আল্লাহর ধ্বনিটা মাইকের মধ্যে, কানের মধ্যে চলে গেল, আবার আপনার মনের মধ্যে এসে গেল। হুজুর তো একটার সময় বয়ান করবে, 12:30টায় আজান হয়েছে, এক ঘন্টা সময় মাটির মধ্যে যদি কাজ করি আমি 200-300 টাকার কাজ করতে পারবো। এই যে মনের মধ্যে শয়তান ওয়াসওয়াসা, এই যে জুমার দিনের কত বড় একটা বরকত রে ভাই, আপনি শুনে যান। আল্লাহর রাসূলের হাদিস কখনো মিথ্যা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কখনো মিথ্যা নয়। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কোরআন এবং হাদিস নিয়ে আমরা যদি অগ্রসর হইতে পারি, আল্লাহর কসম করে দিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই সফলতার দরজায় পৌঁছায়া দিবে। আল্লাহর একজন বান্দা জুমার দিন আজান হয়ে গেছে, মসজিদের মধ্যে আসবে নামাজ আদায় করার জন্য। বাড়ি থেকে যখন বের হয়েছে, হাঁটি হাঁটি পা পা করে বের হয়েছে, স্ত্রী ডাক দিয়ে বলতেছে, কোথায় যাও? বলে, স্ত্রী আজকে জুমার দিন, আজান হয়ে গেছে, মসজিদে নামাজে যাব। বলে, নামাজে যাবা যাও, কিন্তু নামাজের তো অনেক সময় বাকি। আজকে সকালবেলা তুমি যে গমগুলো ডলার জন্য মেলে রেখে এসেছো, নামাজের পর মেল খোলা থাকবে না, নামাজে যাবা যাও, কিন্তু আটার বস্তাটা একটু নিয়ে এসে তারপর তুমি নামাজে চলে যাও। আল্লাহর বান্দা টেনশনের মধ্যে পড়ে গেলেন, নামাজে যাওয়া দরকার। বিবি আবার বলছে, আটার বস্তা নাকি মেলে বেল থেকে আটার বস্তা আবার নিয়ে আসা দরকার। দু এক পা সামনে দিক যায়, আবার টেনশন করে। হঠাৎ করে ছোট্ট এক বাচ্চা ডাক দিয়ে বলতেছে, চাচা কোথায় যান? বলে, বাবা মসজিদে যায়, আজান হয়ে গেছে জুমার দিন, আগে ভাগে না গেলে জায়গা পাবো না, সামনে গিয়ে বসবো, একটু ভালো কথা শুনবো। বলে, চাচা জুমার দিন মসজিদে যাবেন না, আপনি যেই গাভীর দুধ বিক্রি করে সংসারটাকে পরিচালনা করে, এই গাভীটা আপনার রশি ছিঁড়ে জঙ্গলের মধ্যে চলে গেছে, জঙ্গলের হিংস্র প্রাণীগুলো আপনার পশুটাকে ধরবে, আপনি নামাজে যাবে যান, আপনার গাভীটাকে নিয়ে এসে তারপর আপনি নামাজে যান। আল্লাহর বান্দারা ভালো করে বোঝেন, মেল থেকে আটা নিয়ে আসা দরকার আছে না নাই?
আছে।
কথা বলে, গাভীটাকে নিয়ে আসা দরকার আছে না নাই?
আছে। আছে।
আল্লাহর বান্দা মাথার মধ্যে টেনশন, এমন টেনশন বাড়াই দিয়েছে, টেনশন করতে করতে সামনে দিকে আবার অগ্রসর, মসজিদের নিকটবর্তী হয়েছে। এমন তো অবস্থায় এক বান্দা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর বান্দা, আজ কয়েকদিন হলো আকাশের মধ্যে বৃষ্টি নাই, আপনার জমি আর আমার জমি একই সাথে, আমি আজকে জমিনের মধ্যে পানি সেচনের জন্য মেশিন লাগাই দিয়েছি, নামাজের আগে যদি যাও তোমার জমিতে তুমি পানি পাবে, আর নামাজের পরে যদি যাও তোমার জমিতে পানি থাকবে না, মেশিন আমি নিয়ে আসবো। আল্লাহর বান্দা টেনশন আরো বেড়ে গেছে না কমছে?
হয়ে গেছে।
আরো টেনশন বাড়ায় গেছে। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে করতে, আল্লাহর প্রতি ভরসা রাখতে রাখতে আল্লাহর বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের মধ্যে ঢুকে গেলেন। আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হয়ে গেলেন, দুই রাকাত সালাতের নিয়ত করলেন, দুই রাকাত সালাত আদায় করে দুহাত বাড়ায় দিয়ে আসমানের মালিকের কাছে ডাক দিয়ে বললেন, ইয়া আল্লাহ, ইয়া রব, ইয়া রাব্বুল আলামিন, মেল থেকে আটা নিয়ে আসা দরকার, গাভীটা চলে গেছে, গাভীটাও নিয়ে আসা দরকার, জমিনের মধ্যে ফসল আছে, পানি দরকার। রব্বুল আলামিন, জুমার দিন আজান হয়ে গেছে, সব দুনিয়ার কাজকর্ম সমস্ত কিছু ফেলে রেখে তোমার ঘরের মধ্যে আমি হাজির হয়ে গেছি, আমি একজন নগণ্য গোলাম। ইয়া রব্বুল আলামিন, আমার সিজদার বিনিময়ে জুমার দিনের ওসিলা করে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার হাজতগুলো তুমি আসমান থেকে ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা দুহাত বাড়ায় দোয়া করতেছে, রব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্য আশ্বাস। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারে, তোমরা ধৈর্য ধারণ করো এবং সালাতের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের চাওয়াটাকে যদি সঠিক হয়ে থাকে, তোমরা যদি অন্তরের অন্তঃস্থল থেকে চাইতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন ভরসা করে করতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আসমান থেকে সাহায্য দান করব।
সুবহানাল্লাহ।
আজকে আমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারি না, আল্লাহর প্রতি ভরসা রাখতে পারি না। আল্লাহর প্রতি ভরসা রাখলে পাওয়া যায় না, যায় না?
পাওয়া যায়, পাওয়া যায়।
একটু জোরে বলেন, যায় না, যায় না? অবশ্যই যায়। তার প্রমাণ আমি আব্দুল মোমিন আনসারী এই তো গত জুমায় আসতে পারি নাই। আমি এক জায়গায় গিয়েছিলাম আমার ওষুধ কেনার জন্য, আমার পকেট থেকে কিছু টাকা হেরে গেল। আমি মোবাইলের মাধ্যমে একজনকে ফোন করলাম, আর একজনকে ফোন করলাম, তিনজনকে টেলিফোন করেছিলাম রে আল্লাহর বান্দা, টাকা নাই তাদের কাছে, টাকাগুলো আমি পাইলাম না। আমার ওষুধকে অর্ডার করে নিতে হয়, আমি ওষুধটা সামনে আসছে, টাকা না দেওয়া পর্যন্ত ওষুধ দিবে না। আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে নামাজের মধ্যে দাঁড়ায় গেলাম, আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে ভরসা করার কারণে আমার এক ঘনিষ্ঠতা আত্মীয় একটা সম্পর্ক ঢাকা দিয়ে আমাদেরকে ফোন করে বলতেছে, বাপজান আপনি কেমন আছেন? বলে ভালো আছি, কিন্তু আমার মনের মধ্যে একটু টেনশন। বলে কি হয়েছে? আমার পকেট থেকে টাকা হারায় গেছে, আমি কয়েকজনকে টেলিফোন করলাম, টাকা নাই তাদের কাছে, আমাকে কিছু যদি ধার দিতে। বলতেছে বাবা তোমার দেওয়ার জন্য আমি রেডি হয়ে আছি। আল্লাহু আকবার।
আল্লাহ।
আমি এক প্রতি তাওয়াক্কুল করলাম, মনে মনে বিশ্বাস রাখলাম। আল্লাহর বান্দারা একটু চিন্তা করে দেখেন, আল্লাহর প্রতি ভালোবাসা রাখলে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখলে রব্বুল আলামিন যেরকম ভাবে বান্দাকে দেওয়ার ওয়াদা করেছে, আজকে যদি আপনি আমি ওয়াদা যদি আমাদের ঠিক থাকে, আর যদি চাওয়া যদি আল্লাহ তাআলার কাছে থেকে হয়, রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই পৌঁছায়া দিবে। আল্লাহর বান্দা নামাজ পড়তেছে, নামাজের মধ্যে এক সময় হুজুর তিলাওয়াত করছিল এই আয়াত, এই আয়াতটা তার ভেসে উঠল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, এই বান্দারেরা তোমরা ধৈর্য ধারণ করো, সবর করো, আর নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও। আল্লাহর বান্দার সামনে যখন এই কথাগুলো মনে পড়ে গেল, জুমার সালাত শেষ করে বাড়িতে আসার পর বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে গাবি কোথায়? বলতেছে গাবি না, আমি ওই পাশে দেখে আসলাম। গাভী দেখার পর আল্লাহ তাআলার বান্দা মনের মধ্যে একটু বিশ্বাস এসেছে, আর মনের মধ্যে চিন্তা করতেছে, আমার যে জমিন আছে আমি একটু জমিনটা দেখে আসি। আল্লাহর বান্দা জমিনের মধ্যে গিয়ে দেখে আল্লাহ তাআলা আসমান থেকে তার জমিনে বৃষ্টির ব্যবস্থা করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কিসের কারণে বলে? আল্লাহর প্রতি তাওয়াক্কুল করার কারণে, ভরসা করার কারণে, যার কারণে তো রব্বুল আলামিন আসমান থেকে তার হাজত পূরণ করে দিয়েছে। কথা বলে ঠিক কিনা?
ঠিক।
আজকে আমরা আল্লাহর প্রতি তাওয়াক্কুল করতে পারি না, বিশ্বাস রাখতে পারি না। আরে ভাই, আপনি জীবনটা আজকে যদি মারা যান, ভরসা কার প্রতি আমরা করব?